কোন প্রশ্নই নেই কখনো কখনো তো দেখাই হতো কটা ফাইনালে না হতো তো সেই ফাইনে হতো সেই ফাইনে না হতো ফাইনালে হতো টুর্নামেন্ট জিততে গেলে ওকে হারিয়ে আমাকে জিততে হবে আর ওদের যদি জিততে হয় আমাকে হারিয়ে জিততে হবে এই যে বিনা মনমার খেলাতে যদি ডুরানটা হতো তাহলে কি ডুরানটা জমতো এবার আপনারা ভাবুন তো যে মনমার দেখা হলো না ডুরান কাপ হলো কোনো একটা ক্লাব জিতলো তাহলে কি সেই আনন্দ থাকতো দেখা হোক না কি আছে খেলা হবে ভালো হবে মানুষের উন্মোদনা তো মনমার ইসবাও কেন্দ্রিক সেটাই যদি কোয়ার্টার ফাইনালে হচ্ছে এর মধ্যে অন্যায় কোথায় ক্ষতি কোথায় আমি আমি মনে করি না যে এর মধ্যে কোনো অন্যায় আছে ক্ষতি আছে তা কে চেষ্টা করি আমি বলতে পারবো না কালকে অনলাইন আটটা ক্লাবকে নিয়ে লটারি হয় যেখানে আমাদের প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং সেই লটারির মধ্যে আমি কোনো আমরা উন্মায়ন ক্লাবের তরফ থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমরা কোনো অন্যায় দেখিনি এবার সেটা পড়েছে কেন ওরা যেভাবে লটারিটা হচ্ছিল সেটা মোহনবাগান জামশেদপুর হতে পারতো ইস্টবেঙ্গল ডায়মন্ড হতে পারতো অথবা মুনরাইজম হতে পারতো তো এই মধ্যেই হতো তো সেইটা করতে গেলে তো উন্নয়ন হয়েছে এর মধ্যে অন্যায় কি হয়েছে আমি তো কোনো অন্যায় দেখছি না পরে হলে নিশ্চয়ই ভালো হতো ফাইনালে যদি হতো আরও গ্ল্যামার বাড়তো কিন্তু এখন হয়েছে কোয়ার্টার ফাইনালে খেলা হচ্ছে অ্যাটলিস্ট ডুরান্ডে মনমাইজমান দেখা হচ্ছে এবং কলকাতায় খেলা হচ্ছে আমাকে নইয়া টিম কল্যাণী বীরগঞ্জ এসব জায়গায় গিয়ে খেলতে হচ্ছে না ডোরান্ডো কলকাতার মানুষ সাপোর্টাররা বেশি সংখ্যক গিয়ে মাঠে খেলা দেখতে পারবে যদি টিকিটের না থাকে তাহলে তো ডার্বি খেলারই কোনো গুরুত্ব নেই ডার্বি মানেটা টা কি হাহাকার সেই জন্যেই তো আমরা বারবার বলি সল্টেক স্টেডিয়াম যখন তৈরি হয়েছিল ডার্বি খেলাটাকে মাথায় রেখেই কিন্তু সল্টলেক স্টেডিয়াম তৈরি হয়েছিল আপনারা কিন্তু জানেন কি না জানি না সল্টেক স্টেডিয়ামের পেছনে ভাবনাই ছিল মুস্টবেঙ্গলের খেলাটাকে তখন নয় মুনমার মাঠে হতো নাহলে ইসবল মাঠে হতো নাহলে ইডেনে হতো ইডেনে ক্রিকেটটা বন্ধ করার জন্য ওখানে গেলো তো এটা তো ওই কল্যাণী আর নয়াটিতে খেলা ডার্বি নয় তো সেখানে হাহাকার তৈরি হবে এবার কি টিকিট গুড়ান দেবে কে টিকিট আমরা পাব এবং সদস্যরা সমর্থক হবে ওরা আজকে আমি দেখেছি ওদের অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে অফলাইন টিকিট দেবে অনলাইন টিকিট দেবে দেখুন কেউ বাড়িতে তো টিকিটটা ফেলে রাখবে না টিকিট ডিস্ট্রিবিউট হবেই কোনো না কোনোভাবে আসবে লোকের কাছে টিকিট পাবে মা এরকম তো নয় যে ওরা ষাট হাজার দর্শক যেতে পারে চল্লিশ হাজার টিকিট দিল আর কুড়ি হাজার নিজেরা নিজেদের খাটের তলায় লুকিয়ে রাখলো তা তো করবে না তো আসবেই দেখো ষাট হাজার ক্যাপাসিটি এবার চাহিদা হচ্ছে মিনিমাম পাঁচ লাখ তো এটা নিয়ে তো অশান্তি হবেই কিছু লোক পাবে না তারা এ করবে ক্ষোভ বিক্ষোভ থাকবেই তবেই তো সেটা ডারবি একদম সঠিক একদম সঠিক ইস্টবেঙ্গল অত্যন্ত ভালো দল এবছর ওদের টিমটা খুব ভালো সব ভালো খেলছে ওদের একটা সুবিধা আছে ওরা সিনিয়র প্লেয়ার এতেও খেলাচ্ছে কলকাতা লিগেও খেলাচ্ছে আর খেলাচ্ছে সেই জন্যে যত ম্যাচ খেলবে ম্যাচ বেশি হয়েছে আমাদের কোচের চিন্তা হচ্ছে আমরা সিনিয়র প্লেয়ারদেরকে ডোনাল্ডোই খেলা কারণ আমরা এফসি এফ খেলবো ওরা সেটা তো এখন খেলছে না ওরা আমরা এক্ষুনি এফসি খেলা আমাদের আছে তো সেই জন্যে আমাদের চিন্তাভাবনা আমাদের স্ট্র্যাটেজি একটু আলাদা ওরা যেরকম কলকাতা লিগের ওপরে বেশি কেন ওই লিগটা চ্যাম্পিয়ন হতে ওরা চাইছে কেন কলকাতা লিগের লিগের ওপরে নজরটা ওরা বেশি দিচ্ছে আমাদের সেখানে এফসির ওপরে আমাদের নজরটা বেশি আছে সেই জন্য আমরা আমাদের সিনিয়র প্লেয়ারদের বাঁচিয়ে বাঁচিয়ে ডোরান্ডে খেলাবো তারপরে যাতে এফসিতে ফিট থাকে সেটা চেষ্টা করব। আমরা ওই জন্যে কলকাতা লিগ থেকে সিনিয়র প্লেয়ার উইড্র করে নিয়েছি ওরা একদম যেটা বলছে ওরা একদম সঠিক বলছে ওরা অনেকটাই এগিয়ে আছে আমাদের ছেলেরাও ভালো খেলছে কিন্তু আমার ছেলেরা সবাই এসছে তবে এটাও ঘটনা যে সেদিন আমরা এক ইঞ্চি জমি ছেড়ে দেবো না এটা ভাবার কোনো কারণ নেই আর ডারবি কখনো কেউ এগিয়েও থাকে না কেউ পিছিয়ে থাকে না ফিফটি ফিফটি হয় এবারও ফিফটি ফিফটি আমরা তো জানিয়ে দিয়েছি ভাই ডু পরে খেলা দিলে আমরা খেলব আমাদের স্ট্র্যাটেজি আমরা সাত তারিখে চিঠি দিয়ে আইপিকে জানিয়ে দিয়েছি এটা নিয়ে এক প্রশ্ন বারবার করে কোনো লাভ নেই আমরা আর কলকাতা লীগের সময় দেখুন একটা জিনিস আপনাদের বুঝতে হবে কলকাতা লীগ ডুরান্ট একসাথে চলতে পারে আইপিএল ভাবা উচিত তাহলে কি যেন তারা পারমিশন না দেয় ইন ফিউচার কলকাতা লীগ শেষ হলে তারপরে ডুরান্ড হবে আর ডুরান্ডে যদি পারমিশন দেয় তখন ছোট ক্লাবগুলো মার খাচ্ছে কলকাতা লীগ ডুরান্ড আজকে ডুরান্ড হচ্ছে বলে কলকাতা লীগের আর গ্ল্যামার আছে কলকাতা লিগে আজকে মনমান খেলেনি কটা লোক আলোচনা করছে সবাই আলোচনা করছে ডারবি নিয়ে এখানে আমার কাছে সব লোকেরা ফোন করছে সবাই টিকিট চাইছে সতেরো তারিখ একটা লোক এখন অবধি আমাকে সে প্রশ্ন করেনি যে আপনারা কেন কাল আজকে ম্যাচটা খেলতে গেলেন কেন সবাই জানে যেটা বোকা বোকা ওই লিগে কি খেললো না খেললো অন্য কারোর ইচ্ছে থাকতে পারে ওই লিগটা যেতা কেন ওটা ছাড়া তাদের আর কোনো কিছু নেই তারা পারবে না অন্য কিছু জিততে কিন্তু মোহনবাগান তো ডুরার নিয়ে আরও বেশি চিন্তিত না তাদেরকে এই দিন অবধি ছুটি দেওয়া হয়েছিল তারা আই এস পুরো খেলেছি মনমান আইএসএল আই কাপ দুটো চ্যাম্পিয়ন হয়েছে যাদের প্লেয়াররা আগে এসছে না তারা অনেক আগে বিদায় হয়ে গেছে আর আমরা ফাইনাল অবধি গিয়ে চ্যাম্পিয়ন হয়েছি তাইলে আমাদের প্লেয়ারদেরকে রেস্টটাও সেই হিসেব করে দিতে হবে দুটো দুজনকে সমান ডজনে দেখলে আর আমি কোনো ক্লাবের নাম বলছি না ভাই কিন্তু তোমরা যেরকম বলছো কারোর সঙ্গে যদি তুলনীয় হয় আমরা অনেকটা এগিয়ে আছি আর কেউ কেউ অনেক পিছিয়ে তারা প্লেয়ারদের রাগিয়ে এনেছে কেন তারা তো বিদায় হয়ে গেছে কবে বিদায় হয়েছে তাও আমার মনে নেই আমরা তো চ্যাম্পিয়ন হয়েছি আইএসএল কাপ ঠিক আছে